সাবেক বিশ্ব সুন্দরী ও জনপ্রিয় নায়িকা ঐশ্বরিয়া স্বামী অভিষেক বচ্চনের থেকেও বিত্তবান। এবার জানা গেল ঐশ্বরিয়া কন্যা aaradhya bachchan ও অঢেল সম্পত্তির মালিক। বাবা মা যেমন জনপ্রিয় তারকা, তেমনি দাদা দাদিও বলিউডের অন্যতম প্রভাবশালী তারকা জুটি। তাই বলাই যায় মুখে সোনার চামচ নিয়েই যেন তার জন্ম। মাত্র তেরো বছর বয়সে কত শত কোটি টাকার সম্পত্তির মালিক আরাধ্যা, শুনলে চোখ কপালে উঠবে আপনার। সেই তথ্যই জানবো রিপোর্টে।
জনপ্রিয় তারকা দম্পতি abhishek bachchan ও ঐশ্বরিয়া রায় বচ্চনের একমাত্র কন্যা aaradhya bachchan, যিনি বলিউডের তারকা সন্তানদের মধ্যে সবচেয়ে আলোচিত।
And my angel, Aaradhya.
বয়স মাত্র তেরো বছর, আর এ বয়সেই যে পরিমাণ সম্পত্তির মালিক সে, তা হার মানাবে অনেক তারকাদেরও। বলিউড সূত্রে জানা গেছে, প্রায় এক হাজার কোটি টাকার সম্পত্তির মালিক অভিষেক ঐশ্বরিয়া। তাদের এই সম্পত্তির বেশিরভাগই উত্তরাধিকার সূত্রে পেতে যাচ্ছেন আরাধ্যা। এছাড়া তার দাদু অমিতাভ বচ্চন আরাধ্যাকে উপহার দিয়েছিলেন লাল রঙের একটি মিনি কুপার, আর বাবা abhishek bachchan উপহার দিয়েছিলেন অডি এ এইট। বিদেশে আরাধ্যার নামে রয়েছে বিলাসবহুল প্রাসাদও। দাদু অমিতাভ এবং ঠাকুমা জয়া বচ্চন দুজনে মিলে উপহার দিয়েছিলেন ষাট কোটি টাকার সম্পত্তি। এছাড়া দুবাইয়ে আরাধ্যার নামে দেড় কোটি টাকা দামের বিলাসবহুল বাংলো কিনে রেখেছেন অভিষেক। আরাধ্যার আলমারির এক একটি জামার দাম কারো বছরের বেতনের সমান। শোনা যায়, মেয়েকে জন্মদিনে প্রায় দশ লাখ টাকা দামের জামা উপহার দিয়েছিলেন ঐশ্বরিয়া। প্রতি বছরই জন্মদিনে আরাধ্যা লাখ লাখ টাকার বিভিন্ন উপহার পেয়ে থাকেন।
I wonder what the world is coming to. Who would such
Sanjida Akter, বৈশাখী সংবাদ।